নমস্কার, Jiyo Bangla য় আপনাদের স্বাগত, সঙ্গে আমি ইকেবানা। আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি Jiyo Bangla শারদ সম্মান দু হাজার কুড়ির পুজোর আড্ডাতে। হ্যাঁ, পুজো কিন্তু একেবারে দোরগোড়ায় এসে কড়া নাড়ছে, হাতে গোনা কয়েকদিন বাকি, তারপরেই মহালয়। তবে এবছর যেন পুজোর পুরো পরিস্থিতিটাই একটু আলাদা। তবে দুর্গাপুজো হবে না এটা যেন বাঙালি মেনে নিতে পারে না, সেই জন্যই কিন্তু আমার সাথে উপস্থিত হয়েছে কলকাতার একটি বিখ্যাত ক্লাব। কোন ক্লাব? হ্যাঁ, আমি সেটাই বলছি। সেই ক্লাব হলো তেলেঙ্গাবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটি। তেলেঙ্গা বাগানের আমি দুজন সদস্যকে এই মুহূর্তে পেয়ে গেছি। প্রথম যাকে আমি পেয়েছি একেবারে আমার বাঁদিকে যিনি বসে আছেন তিনি হচ্ছেন সোমনাথ শেঠ, তিনি হচ্ছেন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। আর তারপরেই আমি যাকে পেয়ে গেছি তিনি হচ্ছেন অমৃত সাউ, তিনি হচ্ছেন অফিসিয়াল সেক্রেটারি। তো এই দুজনকে আমি পেয়ে গেছি। তো প্রথম আমি এদের দুজনের কাছেই যে প্রশ্ন তুলে ধরবো, প্রথমেই আমি একটু চলে যাই অমৃতবাবুর কাছে। প্রথম যেটা জিজ্ঞেস করি যে এবছরের পুরো পরিস্থিতিটা একেবারে আলাদা, সেক্ষেত্রে কিভাবে এবছরের তোড় জোড় সবকিছু এখনো কি সেদিকটা থেকে শুরু হয়েছে, সেটাই প্রথমে একটু জিজ্ঞাসা করব।
এই বছর আমাদের তেলেঙ্গানা একটা কন্টেনমেন্ট জোন ছিল, যেখানে আমরা এই পরিস্থিতিতে দুর্গাপুজোটা কীভাবে করব সেটা ভেবে উঠতে পারছিলাম।
সব থেকে বেশি প্রচুর করোনা কোভিড নাইন্টিন আর কি ধরা পড়েছিল একদমই।
সেখানে সিপিএসও পৌঁছে গেছিলো যে আগে কন্টেনমেন্ট জোনটাকে আগে ঠিক করতে হবে।
হুম,
তখন আমরা ভাবনা চিন্তা করতে পারিনি যে দুর্গাপুজোটা করতে পারবো কি না। তো বয়স্ক লোকদের তারপর আমরা সবাইকে আমরা ভেবেছি যে তাদের সাথে কথা বলেছি কি করবো এই বছর। তো অনেক পরে অনেক লাস্টের দিকে আমরা এই বছর খুঁটি পুজোটা করলাম বাইশে আগস্ট। তারপরে আস্তে আস্তে এখনও বাঁশ পড়েনি, মানে পরিস্থিতি।
অদ্ভুত না, তেলেঙ্গা বাগানের বাঁশ আর এক মাস হাতে গোনা বাকি, এখনো বাঁশ পড়েনি তেলেঙ্গা বাগানে।
হুম
সত্যি এটা একটা ভাবার বিষয়
তারপর যাই হোক, আজ পড়বে বাস, আজকে পড়বে বাস।
আজকে। আচ্ছা,
আর এই পরিস্থিতিতে আমরা ভেবেছিলাম থিম করব দু হাজার উনিশে, আমরা বলে গেছিলাম জিও বাংলার প্ল্যাটফর্মে যে আমরা একটা বড় চমক করব, কিন্তু এই বছর সেটা আর করতে পারলাম না।
হুম হুম হুম
সাবেকিয়ানাতে পুজোটা হবে। আর পুরো বিশ্বব্যাপী যে অর্থনীতির যে একটা ঢালটা ভেঙে গেছে, সেইখানে আমরা এই পরিস্থিতিতে সিক্সটি শতাংশ বলতে গেলে সেভেন্টি শতাংশ আমরা পুরো পুজোটাকে কাটছাট করেছি বাজেটটাকে পুরো।
হুম ওরে বাবা, বাজেট মানে পুরোপুরি মানে সেভেন্টি পার্সেন্ট কাট।
আগের বছর চল্লিশ লাখ ছিল, এই বছর ভেবে নিন দশ লাখ।
হয়েছে? বাপরে বাপ, মানে দশ লাখের মধ্যে পুরো বিষয়টাকে কিভাবে আনা হয়েছে। প্রথম কথা জিজ্ঞেস করবো, প্রতিমা কি অর্ডার দেওয়া হয়েছে?
হ্যাঁ, প্রতিমা আমাদের ভাস্কর প্রদীপ রুদ্রপালই করছেন।
আচ্ছা,
ওনাকে উনি উনি বলেছেন যে এই বছর
প্রতিমার হাইট কিরকম হয়েছে এবছর?
ছ থেকে সাড়ে ছয় ফুট, অত বড় না,
ছ থেকে, আচ্ছা, মাত্র ছয় সাড়ে ছয় ফুটের।
হ্যাঁ অত বড় না, প্যান্ডেলটাও সেরকমই হচ্ছে, বিশাল বড় না, তবে খোলামেলাই থাকবে, মানুষ দূর থেকেও ঠাকুরটা দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্রতিমার সাজ কিরকম সাজ?
সাবেকিয়ানা, সাবেক, পুরো সাবেকিয়ানা, তবে ঠাকুরে একটা চমক আছে, একটা চমক মানুষ।
পুরো সাবেকিয়ানার প্রতিমার সাজ পাচ্ছি আমরা। আচ্ছা, ঠাকুরের চমক, তেলেঙ্গা বাগান চমক থাকবে না সেটা হতেই পারে না। মানে এতদিন থিমের দিক থেকে সবাই তাকিয়ে থাকতো যে তেলেঙ্গা বাগান কি কি করবে, কি চমক দেবে কলকাতাবাসীকে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ঠিক আছে প্রতিমাতে কিছুটা চমক তো থাকুক।
হুম দু হাজার উনিশে যে আমরা প্রাইজটা পেয়েছিলাম সেরা মণ্ডপ Jiyo Bangla থেকে, এই বছরও ভেবেছিলাম যে সেরা মণ্ডপ আর সেরা প্রতিমাটাও পাবো, কিন্তু
হুম, একদম। অবশ্যই, কারণ এবছর একটা কথা বলি, এখনই আপনাদের এত মুষড়ে পড়ার কিছু হয়নি, কারণ এবছর যে পরিস্থিতি, প্রতিটা পুজোই কিন্তু মানে প্রত্যেকটা পুজোর সাথে আমরা কথা বলছি, সব জায়গায় যাচ্ছি, ভীষণ ছোট করে পুজো হচ্ছে, ভীষণ সংক্ষেপে সংক্ষিপ্তভাবে বাজেটের অনেকটা অন্যান্য খাতে ঢোকাতে হচ্ছে, সব মিলিয়ে কিন্তু তাই কম্পিটিশনের দিক থেকে যদি এবছরের পুজো, হ্যাঁ কম্পিটিশনটা বলাটাই হয়তো আসে না, কারণ এবছরের পুজো কোথাও একটা দায়বদ্ধতার পুজো, তো সব দিক থেকে মিলিয়ে দেখাই যাক না তেলেঙ্গা বাগানের কি হয়, সেটাই বলবো।
দায়বদ্ধতার পুজো, সেটাই চেষ্টা।
এবারে একটু ওনার কাছে চলে আসি, সোমনাথ শেঠ, আপনাকে একটু জিজ্ঞেস করব যে প্রথম সিকিউরিটির দিকটা, যে এবছরের যা পরিস্থিতি সেই পরিস্থিতির দিক থেকে সেফটি সিকিউরিটি একটা আলাদা করে ভাবতে হচ্ছে, প্রথম কি সিকিউরিটির দিক থেকে চিন্তা ভাবনা হয়েছে?
দেখুন, আমরা প্রথমেই ভেবেছি আমাদের যে মণ্ডপটা হবে সেটা খোলামেলা থাকবে এবং আমরা প্রথমে স্যানিটাইজার টানেল তিনটে বসাবো।
আচ্ছা,
আচ্ছা, যদি পরিস্থিতি এখন যে বর্তমানে যেটা চলছে, যদি আরও খারাপ পরিস্থিতি যায়, কারণ পরিস্থিতির দিকে সবাইকেই নজর রাখতে হবে, তখন আমরা ভেবেছি এলইডি যে ডিজিটাল আছে সেটাও আমরা তার মাধ্যমে ঠাকুর দেখাবো।
হুম, একদম।
এবং সবচেয়ে বড় যেটা মিডিয়া এবার হচ্ছে ত্রিনয়ন, আপনারাই ঠাকুর দর্শন করাবেন, তেলেঙ্গানায় ঠাকুর দর্শন আমরা আপনাদের দ্বারাই দেখাতে পারবো, এই আশাই রাখছি।
আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো শুনে। আবারও আপনার কাছে আসছি, যেটা একটু জিজ্ঞেস করব যে তেলেঙ্গা বাগানে এবছর অঞ্জলির বিষয়টা, কারণ অঞ্জলিতে একটা ভিড় ভাট্টা এতদিন আমরা যেরকম দেখে এসেছি, অষ্টমীর সকাল মানে একদম সকাল থেকে বেলা বারোটা সাড়ে বারোটাও বেজে যেত, অঞ্জলি শেষ হতো না, একটা লোকের ভিড়, সেগুলোকে এবছর কিভাবে কন্ট্রোল করছেন বা কি ভাবনা চিন্তা করেছেন?
হুম এই বছর ভাবনা চিন্তা আছে মণ্ডপে কোনো গ্যাদারিং করতে দেবো না।
আমরা তাদেরকে একটাই কথা বলেছি, পুরো পাড়ায় মাইকটা অ্যানাউন্স করব পুরোহিতের দ্বারা, এবং তারা ঘরের মধ্যেই বসে কোনো দেবী দেব দেবীর সামনে ফুলটা তার চরণে ফেলবে এবং মাইকে যে অ্যানাউন্সটা পুষ্পাঞ্জলি যেরকম হয় সেরকম অ্যানাউন্সটা করে তারপর যখন পুজোটা হয়ে যাবে, যখন ইচ্ছা ফুলটা এসে ঝুড়িতে দিয়ে যাবে। তাতে কি হবে, তার গ্যাদারিং হবে না, তার সাথে সোশ্যাল ডিস্টেন্স মেনটেন হবে, আর কোনো করোনার কোনো
আচ্ছা, বাহ, মানে কেউ যদি ইচ্ছে হয় পুজোর পরে এসে মায়ের পায়ের সামনে ফুল দিয়ে যেতে পারে, সেটাও নির্দিষ্ট একটা জায়গায়।
হ্যাঁ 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 একদম হ্যাঁ
আবার কারোর যদি ইচ্ছা হয় ঘরেই যদি তার নিজের যা দেবদেবী আছেন তাদের সামনে।
হ্যাঁ একদম।
আচ্ছা, বা এটা খুব ভালো। এবছর তেলেঙ্গা বাগানে কি আমরা সাংস্কৃতিক কোনো অনুষ্ঠান দেখতে পাবো বা সেরকম কিছু ভাবনা চিন্তা হয়েছে?
করোনা করোনার যা প্রাদুর্ভাব বেড়েছে তাতে আমার মনে হয় না কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তাতে অনেক মানুষের রোজগারটাও কিন্তু কমে গেছে, যারা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে যারা জড়িত রয়েছে।
ভীষণ, হ্যাঁ হ্যাঁ, এক একেবারেই।
তো তাদের কথাও আমরা ভাবছি, কিন্তু একটা ভেবেছি যে আমরা পুজোর পর যদি কিছুটা যদি কমে যায় করোনা, তারপর আমরা ভেবেছি একটা কি একটা বিজয়া দশমীর যে একটা আমাদের ফাংশান হয় সেটা করব।
হুম হুম সেটা ভোগের ব্যাপারে বা ভোগ বিতরণ এগুলো নিয়ে কি চিন্তা ভাবনা হয়েছে? কারণ দেখুন, পুজো মানেই খাওয়া দাওয়া, আপনাদেরও এতদিন আমরা সেটা দেখে এসেছি, এবছর নিশ্চয়ই সেইভাবে হচ্ছে না, তো কি ভাবনা চিন্তা করা হয়েছে?
সবচেয়ে বড় কথা, আমাদের ফোরাম ফর দুর্গোৎসব বলেছে কাটা ফল দেওয়া যাবে না মাকে।
হুম,
তো সেই হিসাবে এখন অনেক বাড়ি, অনেক পাড়ার ভিতরে যারা বয়স্ক আছে, যারা পল্লীবাসী, তারাও কিন্তু এই ভোগটা নাও নিতে পারে। যে যদি করোনার কোনো যদি জামটা যদি থাকে বা ভাইরাসটা থাকে, তাদের যদি হয়ে যায় তাহলে এই দায়টা কে নেবে? সেই জন্য এই ভাবনা চিন্তা করেছি যে প্রসাদটা সেরকমভাবেই হবে, ছোটোর মধ্যে হবে, আসো খেয়ে যাও, কোনো অসুবিধা নেই।
ছোটোর মধ্যে করা হবে,
কিন্তু এইরকম ভাববো না যে বাড়ি বাড়িতে পৌঁছে দাও। এবার ধরো ধরুন আমি গেলাম, যদি তার কোনো করোনা হয়ে থাকে আমার গায়ে টাচ আসতেই পারে। তো ওই জন্য আমরা একটু প্রিকশনটা একটু বাড়তি নিয়েছি।
একটু চিন্তা ভাবনা তো এবছর করতেই হবে একদমই।
আর যদি ট্রেন যদি চলে তাহলে তো সব শেষ। এটা তো আমি ভাবনা চিন্তা এখন থেকেই নিয়ে নিয়েছি।
দেখাই যাক কি হয়। সেই জন্য সরকারও সেই রকমই উদ্যোগ নিচ্ছেন, তারাও যথেষ্ট চিন্তাশীল। আমাদের রাষ্ট্র সরকার, রাজ্য সরকার উভয়েই সেই চিন্তাভাবনা করছে। তো সবকিছু মিলিয়ে একদমই এবছরের যা প্যান্ডামিক সিচুয়েশন, এবছরের যা পরিস্থিতি, তার মধ্যে পুজো হচ্ছে এটাই অনেক বড় কথা। দেখাই যাক, মা আসছেন, মর্তে তার আগমন, তিনি যখন যাবেন করোনাকে আমরা যেন বিদায় জানাতে পারি সেরকমই চিন্তাভাবনা করা। তো সবকিছু মিলিয়ে এবছরের পরিস্থিতি যেহেতু একটু জটিল, তার জন্যই কিন্তু এত সেফটি সিকিউরিটি, এত কিছু মানা।
আপনারাও কিন্তু যতটা পারবেন ঘরের মধ্যেই থাকবেন। আমরা তো আছি আপনাদেরকে পুজো দেখানোর জন্য। Jiyo Bangla রয়েছে। সব থেকে বড় ব্যাপার, এই যে তেলেঙ্গা বাগান এসছেন, তেলেঙ্গা বাগানের সদস্যরা এসছেন, এই তেলেঙ্গাবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির ডিজিটাল পার্টনার Jiyo Bangla, তাই তাদের পুঙ্খানুপুঙ্খ সমস্ত পুজো অর্চনা, তাদের অনুষ্ঠান আমরা তুলে ধরবো জিও বাংলার পর্দায়। তার জন্য অবশ্যই আপনারা চোখ রাখুন জিও বাংলায়। এখনকার মতো এ পর্যন্তই। আবারও অন্য কোনো পুজো নিয়ে অন্য কোনো সময় ঠিক ফেরত আসবো। ততক্ষণ কিন্তু জিও বাংলায় চোখ রাখুন। নমস্কার।